নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি একদম নতুন ইউনিক দুর্দান্ত স্বাদের আলু পোস্ত ভাপা। আলু পোস্ত অনেক খেয়েছো, একবার এইভাবে টিফিন বক্সের মধ্যে আলু পোস্ত ভাপা বানিয়ে দেখো, গরম ভাতে আর কোনো কিচ্ছু লাগবে না, আর বারবার এই রেসিপিটা খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটার জন্য এখানে আমি চার বড় চামচ পোস্ত, তার মধ্যে অল্প লবণ দিয়ে প্রথমে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিলাম। মিক্সারটাকে ঘুরিয়ে পোস্তটাকে গুঁড়ো করে নেবার পর এবার দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা আর জল। জল আর কাঁচা লঙ্কা দিয়ে এবারে খুব ভালো করে মিক্সার জারটাকে ঘুরিয়ে আমি পোস্তর পেস্ট করে নিলাম। তো দেখো এখানে পোস্তর পেস্টটা আমি করে নিয়েছি, এটাকে আমি রেখে দিলাম। এবারে দেখো আমি রেসিপিটার জন্য এখানে আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটেছি, তোমরা যে কোনো শেপে কাটতে পারো। একটা টমেটোকে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর নিয়েছি এখানে আমি কাঁচা লঙ্কা। এবারে সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি যে আলু কেটে নিয়েছিলাম সেই আলু দিয়ে দিলাম। আবারও বলছি, আলু তোমরা যেরকম পছন্দ সেরকম শেপেই কাটতে পারো, এখানে লম্বা লম্বা করে কেটেছি। আলুর মধ্যে খুব সামান্য হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবার আলুটাকে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে। আলুটাকে কিন্তু এরকম খুব ভালো করে ভেজে নিতে হবে। সর্ষের তেলের মধ্যে আলু ভেজে আমি তুলে নিলাম। আলু ভাজার পর এবারে যে পেঁয়াজটা আমি কুচি করে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাও দেখো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এবার যে টমেটোটা আমি রেখে দিয়েছিলাম সেই টমেটোটাকে ভেজে নেব। তো টমেটোটাকেও দিয়ে দিলাম। এগুলো সবই একটু ভেজে নিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। অনেকে আলু পোস্ত ভাপাতে কাঁচা ব্যবহার করে, মানে কাঁচা আলু, পেঁয়াজ, টমেটো, তবে তাতে কিন্তু স্বাদটা মোটেও ভালো আসে না। আর দেখো ভাজার পর যে সর্ষের তেলটা রয়ে গেল, এটাও কিন্তু আমি এই ভাপা রেসিপিতে ব্যবহার করব। এবার প্রথমে একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে বেশ কিছুটা বাটা পোস্ত দিয়ে দিলাম। পোস্ত বাটা দেওয়ার পর তার মধ্যে আমি যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা টমেটোটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি যে ভেজে রাখা পেঁয়াজ। ভেজে রাখা আলু, পেঁয়াজ আর টমেটো দেওয়ার পর আরও কিছুটা পোস্ত ওপর থেকে আমি দিয়ে দিলাম, বেটে নেওয়া পোস্ত। এবারে দিয়ে দিচ্ছি ওই মিক্সার জারটা ধুয়ে পোস্ত বাটার জল। এবারে খুব ভালো করে সব কিছুকে একবার জাস্ট মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এবারে আমি খুব সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি, এটা নাও দিতে পারো, তবে দিলে দেখতে ভালো লাগে। খুব সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম, খুব সামান্য। চিনিটা চাইলে বাদ দিতে পারো। আর কড়াইয়ের মধ্যে যে সর্ষের তেলটা ছিল, মানে যে তেলে আমি পেঁয়াজ, আলু আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, তো সেই সর্ষের তেলটাও মিশিয়ে নিলাম কড়াই থেকে। তারপরে শেষে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে চারটে চারটে চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবো দুই ছোটো চামচ মতো কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দেবে, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। দুই ছোটো চামচ কাঁচা সর্ষের তেল দেওয়ার পর টিফিন বক্সের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। এবারে টিফিন বক্সটাকে বসাতে হবে জলের মধ্যে। তো কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জল কিন্তু একদমই বেশি নেওয়া যাবে না, কারণ টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। টিফিন বক্সের নিচের দিকে যেন জলটা থাকে, বেশি ওপর পর্যন্ত জলে কিন্তু ভেতরে জল ঢুকে যাবে। এবার দেখো যখন জলটা ফুটে উঠতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব আর লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। কড়াইটা ঢাকা দিয়ে আমি বারো মিনিট টোটাল এটাকে করে নিলাম। বারো মিনিট ধরে ভাপিয়ে নিয়ে রেডি হয়ে গেল আলু পোস্ত ভাপা। খুব সাবধানে আমি এই যে টিফিন বক্সটাকে ধরে রেখে দিলাম আর তারপর ঠান্ডা হয়ে গেলে অনেকটা তারপর খুলে নিলাম। তৈরি হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের নতুন এই আলু পোস্ত ভাপা, যেটা গরম ভাতে দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।